একটা খুব বহুল প্রচলিত কথা আছে যে ফোর্থ স্টেট, সংবাদ মাধ্যম, media is the fourth state. কিন্তু ফোর্থ স্টেট হতে হলে নিজেকে গড়ে তুলতে হবে, ফোর্থ স্টেট হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। আপনি মিডিয়া মানে আপনি অটোমেটিক্যালি ফোর্থ স্টেট হতে পারবেন না। ফোর্থ স্টেট হতে হলে আপনাকে দলীয়করণের ঊর্ধ্বে উঠতে হবে, আপনাকে কোনো দলকে ভয় পেলে চলবে না, আপনাকে সেই সাহস দেখাতে হবে। শুধুমাত্র তখন আপনি চতুর্থ স্তম্ভ হয়ে উঠতে পারবেন, আদারওয়াইজ আপনি চতুর্থ স্তম্ভ হতে পারবেন না। আজকে একটা ভালো দিন, একটা হচ্ছে ভালো দিন আপনাদের জন্য যে আজকে আপনারা 40 বর্ষপূর্তি আপনারা পালন করছেন press club, so congratulation to you, সেই জন্য আজকে একটা ভালো দিন। দ্বিতীয় ভালো দিন, আজকে বাংলাদেশের উচ্চ আদালতে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হয়েছে। এটা ভালো দিন আমি এই জন্য বলছি যে আপনার গণতন্ত্র যদি প্রাতিষ্ঠানিক রূপ পেতে হয় বাংলাদেশে, তাহলে তত্ত্বাবধায়ক সরকারটা লাগবে। আপনি তত্ত্বাবধায়ক সরকার ছাড়া যে গণতন্ত্র রাখতে পারবেন না, সেটার প্রমাণ হয়ে গেছে 2008 থেকে 2024 সাল পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে তত্ত্বাবধায়ক সরকার না হলে পরে একটা সরকার কিভাবে দানব হয়ে উঠতে পারে সেটা আমরা দেখেছি। কারণ হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার না থাকলে আপনার অ্যাকাউন্টেবিলিটি থাকবে না। আপনি যদি জানেন যে আমাকে কেউ সরাতে পারবে না, সেই মুহূর্তে আপনি ক্রমাগতভাবে ফ্যাসিস্ট হয়ে উঠবেন, আপনি যদি আপনার চেয়ার ছাড়তে না হয়। তত্ত্বাবধায়ক সরকার প্রথা যদি থাকে, তাহলে অন্তত একটা ভয় থাকে যে 5 বছর পর পর আমাকে জনগণের কাছে যেতে হবে। আমরা যদি 1991 থেকে 2001 সালের ইতিহাস দেখি, আমরা দেখব তিন নির্বাচনে, প্রতিটি নির্বাচনে ইনকামবেন্ট গভর্নমেন্ট পরাজিত হয়েছে। 91 সালে বিএনপি ক্ষমতায় ছিল, 96 সালের নির্বাচনে তারা পরাজিত হয়েছে। 96 সাল থেকে আওয়ামী লীগ নির্বাচন ক্ষমতায় ছিল, 2001 সালে তারা পরাজিত হয়েছে। তো সুতরাং অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর যেটা আমরা বলি, সেটা কাজ করে কেবলমাত্র যদি তত্ত্বাবধায়ক সরকার থাকে। তাহলে আমরা চাই যে এই তত্ত্বাবধায়ক সরকার একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করুক, এবং আমরা জানি যে জুলাই সনদের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সে সম্পর্কে একটা রোড ম্যাপ দেয়া আছে। আমরা আশা করব আগামী যে সরকারই ক্ষমতায় আসুক না কেন ফেব্রুয়ারির নির্বাচনে, সেই সরকার ইন লেটার অ্যান্ড স্পিরিট, আমি যে কথাটা বলছি, ইন লেটার অ্যান্ড স্পিরিট, তারা যেন জুলাই সনদকে অ্যাকসেপ্ট করে। জুলাই সনদ লেটার অ্যান্ড স্পিরিটে অ্যাকসেপ্ট করতে পারলেই আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে এগিয়ে যাব। কারণ আমরা আবার নতুন করে কোন সম্রাট কিংবা সম্রাজ্ঞী বাংলাদেশে তৈরি করতে চাই না। একজন সম্রাজ্ঞী দেখেছি, এনাফ। একজন সম্রাজ্ঞীর মাধ্যমেই বাংলাদেশে এই সম্রাট এবং সম্রাজ্ঞীর কালচারের, এই রাজ পরিবারের কালচারের যেন পরিসমাপ্তি ঘটে, এটাই আমার প্রত্যাশা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে। তবে আমি আশাবাদী, আশাবাদী এই কারণে যে বাংলাদেশে যে মহাপ্রতাপশালী সম্রাজ্ঞী ছিলেন, তাকে তো আমাদের ছেলে মেয়েরা উৎখাত করেছে। তাদেরকে আমাদের নিরস্ত্র ছেলেমেয়েরা বন্দুকের সামনে দাঁড়িয়ে উৎখাত করেছে। কাজে আগামী যারা সরকারে আসবেন, তাদের মধ্যে যদি আবার সম্রাট কিংবা সম্রাজ্ঞী হওয়ার বাসনা থাকে, তাদেরকে বলবো আপনারা হাসিনার পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করুন। বাংলাদেশের তরুণরা আপনাদেরকে আর সম্রাট সম্রাজ্ঞী হয়ে উঠতে দেবে না ইনশাল্লাহ।